আপনার ছোট্ট বাবুকে 6 মাস বুকের দুধ খাওয়ানোর পরে এখন কিন্তু সময় চলে এসেছে নতুন খাবারের সাথে তাকে পরিচয় করিয়ে দেওয়ার। একটা বাচ্চার জন্মের প্রথম 6 মাস বুকের দুধই তার জন্য যথেষ্ট, কিন্তু পরবর্তীতে তার শারীরিক এবং মানসিক বৃদ্ধির জন্য 6 মাসের পর থেকে সলিড খাবার অবশ্যই শুরু করতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে জানাবো বাচ্চার প্রথম খাবার কিভাবে শুরু করবেন, কী ধরনের পুষ্টিকর সলিড খাবার তাকে দিবেন, প্রথম খাবার খাওয়ানোর নিয়ম, প্রথম খাবারের ধরন কেমন হওয়া উচিত এবং সেই সাথে কি কি খাবার আপনারা এড়িয়ে চলবেন। তো চলুন শুরু করা যাক। বাচ্চাকে প্রথম কিভাবে খাওয়াবেন এটা নিয়ে অনেক মারাই টেনশনে ভোগেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বাচ্চার প্রথম খাবারটি হবে একদম অল্প পরিমাণে এবং যাতে খুব মসৃণ হয় খাবারটি, বাচ্চা যাতে সহজে গিলে ফেলতে পারে এমন কোনো খাবার, এবং পরিমাণটাও খুবই অল্প, 1 থেকে 2 চামচ। যদি বাচ্চা খেতে পারে তাহলে সেটা ধীরে ধীরে পরিমাণ বাড়ানো যেতে পারে। একই ধরনের উপাদানযুক্ত খাবার হবে এবং মাকে অপেক্ষা করতে হবে যে এই খাবারে বাচ্চার কোনো অ্যালার্জিক রিয়াকশন হচ্ছে কিনা তা দেখার জন্য। আর এই কারণে 3 থেকে 5 দিন মা অপেক্ষা করবে এবং একই ধরনের খাবার তাকে খাওয়াবে। পরবর্তীতে তার যদি কোনো প্রতিক্রিয়া না হয়, অর্থাৎ অ্যালার্জিক রিয়াকশন না হয়, তাহলে কিন্তু মা দ্বিতীয় এক ধরনের খাবারে যেতে পারে এবং আস্তে আস্তে সবজি, ফল, বাদাম অথবা প্রোটিন জাতীয় খাবার সে যোগ করবে। এখন আপনাদেরকে বলে দিব বাচ্চার প্রথম খাবারে কি ধরনের পুষ্টিকর সলিড ফুড আপনারা রাখতে পারেন। ফলের পেস্ট, আপেল, কলা, পেঁপে বা নাশপাতির সিদ্ধ করে বা ব্লেন্ড করে আপনার বাবুকে আপনারা দিতে পারেন। শাকসবজির ভিতরে মিষ্টি আলু, গাজর, কুমড়া সেদ্ধ করে নরম করে পেস্ট তৈরি করবেন। ডাল ও চালের মিশ্রণ দিয়ে খিচুড়ি বানিয়ে খাওয়াতে পারেন অথবা মসুর ডালের পাতলা স্যুপ বাবুকে আপনারা দিতে পারেন। প্রোটিনের মধ্যে ডিমের কুসুম সিদ্ধ করে বাচ্চাকে দিবেন, তবে 8 মাস থেকেই ডিমের কুসুম দেওয়া ভালো। মসৃণ করে মাছের পেস্ট একদম কাটা ছাড়া করে বাবুকে খাওয়াতে পারেন। দুধ জাতীয় খাবারের মধ্যে ঘরের তৈরি দই কিন্তু আপনারা বাচ্চাকে দিতে পারেন। বাচ্চার প্রথম খাবারের ধরন কেমন হবে? প্রথম খাবারের ধরন হবে একদমই সহজপাচ্য, নরম এবং একই ধরনের উপাদানযুক্ত।
বাচ্চাকে প্রথম খাবারের নিয়মটা কি সেটা শিখিয়ে দিচ্ছি। একটু ধৈর্য ধরে মাকে ধীরে ধীরে নতুন খাবারের সাথে বাচ্চাকে পরিচয় করিয়ে দিতে হবে। প্রথম খাবারের জন্য আপনারা প্লাস্টিকের নরম চামচ ব্যবহার করতে পারেন। বাচ্চা যদি না খেতে চায় তাহলে কিন্তু তাকে জোর করা যাবে না, সে যাতে নিজেই আগ্রহী হয়ে খায় সেরকম সময়টা তাকে দিতে হবে। এখন বলবো কি কি খাবার এড়িয়ে চলবেন। বাচ্চার খাবারে অতিরিক্ত তেল, মশলা কিংবা চিনি বা লবণ এই ধরনের স্বাদগুলো যোগ না করাই ভালো। একদম প্রাকৃতিক স্বাদ তাকে দিতে হবে। সেই সঙ্গে বড় বড় টুকরো করে খাবার দেওয়া কিন্তু বিপজ্জনক, ছোট ছোট টুকরো করে তাকে খাওয়াতে হবে। কোনো ধরনের জাঙ্ক ফুড, চিপস, চকলেট তাকে শুরুতে না দেওয়াই ভালো। সেই সাথে দেখতে হবে তার খাবারে কোনো অ্যালার্জিক রিয়াকশন হচ্ছে কিনা। বাচ্চা খাবারের পর তার যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার ডক্টরের সাথে পরামর্শ করে তাকে বাকি খাবারগুলো দিতে হবে। আপনার শিশুর প্রথম খাবারের যাত্রাটাই কিন্তু তার ভবিষ্যতের স্বাস্থ্যের ভিত্তি তৈরি করে। প্রপার পুষ্টির দিকে নজর দিতে হবে, বাচ্চা যাতে পুষ্টিকর খাবার পায় সেদিকে খেয়াল রাখতে হবে এবং মাকে অবশ্যই ধৈর্য সহকারে বাচ্চাকে প্রথম খাবারের সাথে পরিচয় করিয়ে দিতে হবে। বাচ্চার খাবার সংক্রান্ত বা পুষ্টি সংক্রান্ত যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ।